সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা রইল। আজকে তোমাদের গণিত বইয়ের নতুন অধ্যায়ের সূচনা, অধ্যায় ৬ ভগ্নাংশ। ৩৮ পৃষ্ঠা, অনেকগুলো উদাহরণের অঙ্ক রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এগুলো। এগুলো শর্টেও করতে পারো, আবার বড় করে নির্ণয় করে করতে পারো, সমস্যা নেই। আমি দুইভাবেই দেখাবো, শর্টে এবং বোর্ডে। তো প্রথমে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে প্রশ্নগুলোর উত্তর দিই। প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান ভগ্নাংশ শনাক্ত করি। প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান ভগ্নাংশ শনাক্ত করি। অর্থাৎ এই যে চার্টটা দেওয়া আছে, তোমরা লক্ষ্য করছো কয়েকটা ভগ্নাংশ দেওয়া আছে। এই কয়েকটি ভগ্নাংশ থেকে প্রকৃত ভগ্নাংশ বাছাই করতে হবে। তো প্রকৃত ভগ্নাংশ বাছাই করার আগে প্রকৃত ভগ্নাংশগুলো কি কি সেটা আগে, বা প্রকৃত ভগ্নাংশ চেনার উপায় কি সেটাও জানতে হবে, তাই না? যারা একেবারেই নতুন আমি তাদের উদ্দেশ্যে সহজভাবে বলছি, প্রকৃত ভগ্নাংশগুলো হলো, যেমন আমি প্রথমেই একটা লিখেই বুঝিয়ে দিচ্ছি যে 2-এর নিচে 3, এটাই প্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের হর বড় আর লব ছোট, হর বড় হবে আর লব ছোট হবে, অর্থাৎ উপরেরটা ছোট হবে, সেটাই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এরকমভাবে তোমরা লক্ষ্য করো, 5-এর নিচে 8, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। তারপর তোমার 2 শেষে আছে 2-এর নিচে 25, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। এবার বলছে একের সমান ভগ্নাংশ, একের সমান। তো একের সমান বলতে বোঝায় লব এবং হরের মান একই হতে হবে, কাটাকাটি করলে এক উত্তর থাকে, অর্থাৎ উপরে এক নিচেও এক। এক কথায় হর এবং লব একই হলে সেটাই একের সমান ভগ্নাংশ হয়। তো 4 নিচে 4 একটা, আর একটা আছে একের নিচে 1, এই হচ্ছে একের সমান ভগ্নাংশগুলো। ওকে, আচ্ছা চলো এবার নেক্সট। লক্ষ্য করছো ছোট থেকে বড় ক্রমানুসারে সাজায় এবং প্রতীকের সাহায্যে প্রকাশ করে, অর্থাৎ ছোট বড় নির্ণয় করতে হবে, সেটা প্রতীকের সাহায্যে প্রকাশ করতে হবে। এবং বড় থেকে ছোট থেকে বড়, সরি ছোট থেকে বড় সাজাতে হবে। তো ছোট কোনটা এর মধ্যে 1 নম্বরে তোমরা লক্ষ্য করছো, আমি একবারে উত্তরটা করে দেব।
স্ক্রিনে যেহেতু তোমরা লক্ষ্য করছো, ১ নম্বরে 6-এর নিচে 7, 3-এর নিচে 7, 7-এর নিচে 7 এবং 2-এর নিচে 7, তার মানে 7 7 7, অর্থাৎ হরগুলো একই। হর, যেসব ভগ্নাংশের হর একই, কয়েকটি ভগ্নাংশ দেওয়া থাকলে যদি ভগ্নাংশের হরগুলো একই দেওয়া থাকে তাহলে মনে করবে যে হর যার ছোট সেটাই ছোট, হর যার ছোট সেটাই ছোট। সরি, লব, লব, আমি হরের কথা বলছি। হর যদি একই থাকে, দেখো 7 7 7, অর্থাৎ হর মানে নিচের দিক, এই নিচেরগুলো যদি একই থাকে তাহলে লব যার ছোট সেটাই ছোট। তো এখানে লক্ষ্য করছো লব কার ছোট, সবচেয়ে লব ছোট হচ্ছে 2, তাহলে 2-এর নিচে 3, 2-এর নিচে 7 হচ্ছে ছোট। যেহেতু এটা ছোট তাই ছোট চিহ্ন দিতে হবে, তার মানে এই যে এটা এই চিহ্ন দিতে হবে। তোমার বাম হাতের কোণে এভাবে ভাঁজ করলে বা বাম হাতটা এভাবে ভাঁজ করলে যে চিহ্ন আকৃতি তৈরি হয় সেটা হচ্ছে ছোট চিহ্ন। অর্থাৎ প্রথমটা যদি ছোট হয় তাহলে ছোট চিহ্ন, আর প্রথমটা যদি বড় হয় তাহলে এই ভাঁজ করলে তোমার ডান হাতের কোণে এভাবে ভাঁজ করলে যেটা চিহ্ন আসবে সেই চিহ্নটাই হচ্ছে বড় চিহ্ন। তো এটা যেহেতু ছোট তাই বাম হাতের ভাঁজটা আমি করলাম, তাই ছোট চিহ্ন দিলাম। এরপরে ছোট হচ্ছে 3-এর নিচে 7, 3-এর নিচে 7, তারপর প্রতীক দিতে হবে, তারপর 6-এর নিচে 7 এবং 7-এর নিচে 7। এই হচ্ছে ১ নম্বরের উত্তর। অনুরূপভাবে যদি 2 নম্বরে যাও, 2 নম্বরে বলেছে যে এখানে একটু দেখো 2-এর নিচে 7, 2-এর নিচে 5, 2-এর নিচে 4, 2-এর নিচে 2। এবারে লবগুলো একই, এই লবগুলো একই হলে অর্থাৎ উপরে একই হলে ছোটটা বড় হয়, বড়টা ছোট হয়। অর্থাৎ আমি বলতে চাচ্ছি লব যদি একই হয় তাহলে হর যার বড় সেটাই সবচেয়ে ছোট, হর যার বড় সেটাই সবচেয়ে ছোট। যদি উপরে একই হয়, উপরে সব একই অর্থাৎ লবগুলো একই, তো হর কার বড়? এখানে হর হচ্ছে বড় 7, তার মানে এই 2-এর নিচে 7টাই হচ্ছে ছোট। তাহলে চিহ্নটা এরকম দাও, ছোট থেকে বড় সাজাতে বলেছে। তারপর 2-এর নিচে 5, এটা সাজানোই আছে। তারপর 2-এর নিচে 4, তারপর 2-এর নিচে 2। তোমরা অনেকেই বলতে পারো স্যার এটা হলো কি হলো না, তার একটা টেকনিকও আছে, সেটা কি জানো? তুমি সব এটা একটা দিয়ে বুঝে দিলে হবে। যেমন 5 দ্বারা তুমি 2কে ভাগ করছো, ভাগ জানা দশমিক আসে, তাহলে 0 হয়, 4 5 20, দেখছো? আর 4 দিয়ে 2কে করছো, ভাগ যায় না, সো দশমিক না 0 নাও, 4 5 20। দেখো এখানে দশমিক 4 আর এখানে দশমিক 5, তাহলে ছোট কোনটা? দশমিক 4 ছোট, দেখো ছোটই আগে আছে। এখানে আমি আবার কমা দিয়েছি, কমা না, এটা চিহ্ন দিতে হবে, ঠিক আছে? দশমিক 4 ছোট, দেখো ছোটটা আগে লিখছি, ছোট থেকে বড় সাজাতে বলেছি। ওকে, প্রমাণটাও পেয়ে গেলে। এবারে চলো নেক্সট 3 নম্বরে স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে খালি ঘরে সংখ্যাগুলো নির্ণয় করো। এই যে খালি ঘরে যে সংখ্যাগুলো নির্ণয় করতে হবে, আমি 4টা অঙ্কই পরপর তুলে নিয়েছি, সময় কম লাগবে এতে করে। এসব খালি ঘরে সংখ্যা বসাতে হবে, নির্ণয় করতে হবে। তো এটা শর্টেও করতে পারো, আবার যদি বড় করে করতে চাও তাহলে কিভাবে করবে? আগে শর্টেরটা শেখো, তাহলে খুব ভালো হবে, বুঝতে পারবে। কেননা এগুলো ছোট প্রশ্নের মধ্যে আসার সম্ভাবনা বেশি। এখানে 1-এর নিচে 3, যে কোনো একটা হয় উপরে উপরে, না হলে নিচে নিচে দেওয়া থাকবেই। দেখো এখানে 3 আছে, এর নিচে 6 আছে। তো 3 কখন 6 হলো? 3 কখন 6 হয়? যখন 3কে 2 দ্বারা গুণ করা হয় তখন 6 হয়। অর্থাৎ 3কে 2 দ্বারা গুণ করে 6 হয়েছে, 3 দুগুণ 6। তাহলে যেহেতু 2 দ্বারা গুণ করে 6 হয়েছে, সো 2 দ্বারা এই 1কেও গুণ করে 2 1কে 2 হবে। হ্যাঁ, তুমি বলতে পারো স্যার 3-এর সাথে 3 যোগ করলেও তো 6 হয়। হ্যাঁ হয়, তো 3-এর সাথে 3 যোগ করলে 6 হয়, তাহলে এই 1-এর সাথে 3 যোগ করলে আবার 4 হয়, তাহলে 4-এর নিচে 6 হয়ে যাচ্ছে। এই 4-এর নিচে 6 যখন হবে তখন কাটাকাটি করে দেখো 2-এর নিচে 3 হচ্ছে, এই 1-এর নিচে 3কে পাওয়া যাচ্ছে? যাচ্ছে না, তাই না? যোগ না, বরং গুণ এবং ভাগের সম্পর্ক। এখানে কোনোটা ভাগ করে বের করতে হবে, কোনোটা গুণ করে বের করতে হবে। গুণ এবং ভাগ করে যেটা মিলবে সেটাই কাজে লাগবে, যোগ বিয়োগ নয়। এই ভগ্নাংশের সাথে যোগ বিয়োগ নয়, বরং গুণ অথবা ভাগ করে। তাহলে এখানে 2 বের হয়ে গেল। ঠিক অনুরূপভাবে এখানে 4 ছিল, সমান সমান পরের লবটা 12 হয়ে গেছে, তার মানে 4-এর সাথে কত গুণ করে 12 হয়েছে? উত্তরে বলতে পারবে 3 গুণ করে, 3 গুণ 4, 3 4 12, তাহলে 3টা এর সাথেও গুণ করো তাহলে হবে 15। ওকে, এভাবে অনুরূপভাবে 3-এর নিচে 6 আছে, নিচে কত 6, এখানে নিচেরটা দেওয়া আছে, 6টা 2 হয়ে গেল। তো 6 2 হয়ে কখন কত দ্বারা ভাগ করলে এই 6 2 হয়ে যাবে? যদি 6কে তুমি 3 দ্বারা ভাগ করো তাহলে 2 হবে, তাহলে সেই 3 দ্বারা, অর্থাৎ যে 3 দ্বারা ভাগ করলাম সেই 3 দ্বারা এই 3কেও গুণ করতে হবে, তাহলে 1-এর 1 হবে। এবার 12-র নিচে 54, একটু লক্ষ্য করে দেখো, পরের ভগ্নাংশের লব দেওয়া আছে হয়ে গেছে 2। কখন 2 হয়? এই 12কে 6 দ্বারা যদি ভাগ করো, 12কে যদি 6 দ্বারা ভাগ করো তাহলে কিন্তু 2 হয়। তাহলে অনুরূপভাবে এই 54কেও 6 দ্বারা ভাগ করো, 6 নং 54, তার মানে 9 হবে। এখন নির্ণয় করবে কি করে? যদি নির্ণয় করতে বলে, যদি বড় করে করতে চাও তাহলে আমি একটা করে বুঝিয়ে দিই। যেমন এখানে ফাঁকা ঘর আছে, বা বা দিয়ে করবে, এই আড়াআড়ি গুণ করবে, এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, আড়াআড়ি গুণ বলে একে। তো 3 দিয়ে ফাঁকা ঘরকে গুণ, তার মানে 3 গুণ ফাঁকা ঘর সমান 6 গুণ 1 বা 1 গুণ 6, একই বিষয়। বা এখানে ফাঁকা ঘর মান বের করতে হবে, তো ফাঁকা ঘর সমান 6 দিয়ে 1 গুণ করলে 6, আর 3 এই ফাঁকা ঘরের সাথে গুণ অবস্থায় ছিল, সমান চিহ্নের ওপরে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে কত? 3 দিয়ে 6কে ভাগ করলে 2 হচ্ছে, তার মানে ফাঁকা ঘরের মান 2 বের হলো। দেখো আমার আগেও 2 বের হয়েছিল, ঠিক আছে না? ওকে, আর একটি করে দিই, বাকিটা তোমরা করতে পারবে। এটা করে দিই, বা এখানে দেখো 15 বের হবে কি করে? আড়াআড়ি গুণ করো, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ। ভাবছো যে প্রথমে 3 দ্বারা 2কে গুণ নিলাম, এবারে 5 দ্বারা মনে হয় 12কে গুণ করে এখানে লিখবো না, আসলে আমাদের বের করতে হবে ফাঁকা ঘরের মান, তাই ফাঁকা ঘরের সাথে কোনটা আড়াআড়ি গুণ হচ্ছে সেটা আগে লিখবো। 4 গুণ ফাঁকা ঘর সমান 5 গুণ 12 গুণ 5, 12 গুণ 5। ভাবতে পারো যে স্যার প্রথমে তো এই এটা দ্বারা এটা গুণ করে, অর্থাৎ এটা এটা প্রথমে লিখলেন, আর এটা পরে লিখলেন। এবার আবার এটাই আগে লিখলাম। কেন আগে লিখলাম? কারণ ফাঁকা ঘরের মান বের করতে হবে। সো ফাঁকা ঘরের সাথে আর আড়িভাবে যেটা আছে সেটা আগে লিখবো আমরা। ওকে, এবারে ফাঁকা ঘর দিয়ে দাও, ফাঁকা ঘরের মান বের করতে হবে। 5 12 60 হয়, ভাগ গুণ অবস্থা আছে, ভাগ অবস্থায় চলে যাবে 4, মান বের হচ্ছে 15, তার মানে অতএব ফাঁকা ঘর সমান 15। দেখো এখানে 15ই বের হয়েছিল, তাহলে ফাঁকা ঘরের মান 15। যেহেতু খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করতে বলেছে, অতএব নির্ণয় সংখ্যা 15। ওকে, এবারে নেক্সট 4 নম্বরে বলেছিল যে ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। লঘিষ্ঠ আকারে বলতে সবচেয়ে ছোট আকারে প্রকাশ করতে হবে। যে ভগ্নাংশটা দেওয়া আছে স্ক্রিনে লক্ষ্য করছে, এগুলোকে কাটতে কাটতে যতটুকু কাটা যায় শেষ পর্যন্ত কাটতে হবে। যখন কাটাকাটি করা যাবে না, অর্থাৎ ভাগ করা যাবে না, তখন সেটাকে বাদ দিতে হবে। তো আমি তুলে নিয়েছি। এখানে এর লঘিষ্ঠ রূপ কত হবে? লঘিষ্ঠ রূপ বের করার কৌশল হলো মনে মনে এমন একটা সংখ্যা নিবে যে সংখ্যা দ্বারা এই দুটাকেই ভাগ করা যায়। তুমি মনে মনে 6 নিতে পারো, 6 নিয়ে 6 দিয়ে 6কে ভাগ করা যায়, 6 দিয়ে 12কেও ভাগ করা যায়, তাই না? হ্যাঁ, নিতে পারো, 3ও নিতে পারো। 3 দিয়ে 6কে ভাগ করলে 2 হয়, আবার 3 দ্বারা 12কে যদি ভাগ করো তাহলে 6 হয়। আবার এটাকে কাটাকাটি করা লাগে, 2 দ্বারা ভাগ করলে 1, 2 দ্বারা ভাগ করলে 3, তাই না? সো আমি এটা না করে একবারে 6 দ্বারা করলাম। 6 দ্বারা 6 ভাগ করব, 6 ভাগ 6, আবার 12কেও 6 দ্বারা ভাগ করব, তাহলে 1, 6 দুগুণ 12, বাস উত্তরটা হয়ে গেল। এবারে তাহলে ভাগ এমনভাবে করতে হবে যেন দুটাকেই করা যায়। এখানে দেখো 3 দ্বারা ভাগ দাও, 3 দ্বারা ভাগ দাও দুটাকেই, তাহলে 3 একে 3, 3 7 21, লঘিষ্ঠ রূপ হয়ে যাচ্ছে কিন্তু। এগুলোই হচ্ছে লঘিষ্ঠ রূপ। এবারে এটা দেখো 4 দ্বারা যদি ভাগ দাও, দুটাকে ভাগ দেওয়া যায়, 4 দ্বারা দুটাকেই ভাগ দেওয়া যাচ্ছে 2, আর নিচে হচ্ছে 3। এটা লঘিষ্ঠ রূপ। এবারে 9 আর 15, 9 ভাগ আর 15 ভাগ, 3 দ্বারা দুটাকে ভাগ দেওয়া যায়, 3 তিরিকে 9, 3 5 15। আবার এই 24কে এবং 40কে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 4 6 24, 4 দ্বারা যায়, 6 দ্বারা যায় না, 4 দ্বারা যায়। 4 দ্বারা গেলে কত হচ্ছে? 4 6 24, 4 10 40। ও আরও একবার যাচ্ছে, আরও একবার যাচ্ছে, 4 6 24, 4 10 40। 6 দ্বারা দিলে হয় না, 7 দ্বারা 3 8 24, 8 দ্বারা যায়। ইয়েস, 8 দ্বারা একবারেই যায়। 8 দ্বারা গেলে কত হচ্ছে? 3 8 24, 5 8 40, এই একবারে হয়ে গেল 8 দ্বারা। তাহলে এটাই হচ্ছে তার লঘিষ্ঠ রূপ। ক্লিয়ার? নেক্সট 5 নম্বরটা লক্ষ্য করছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো। অর্থাৎ দুটো ভগ্নাংশ আছে, এই দুটো ভগ্নাংশকে সমহর করতে হবে। সমহর, হরগুলো সমান হতে হবে। এই যে হরগুলো এখানে 3 আছে 4 আছে, সমান সমান হতে হবে, সেটাই হচ্ছে সমহর বিশিষ্ট। যেসব ভগ্নাংশের হরগুলো সবসময় সমান, সেগুলো হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করার জন্য যেহেতু এখানে ঘর দিয়ে দিয়েছে, এই ঘরে শুধু বসাতে হবে, সো অন্য কোথাও রাফ করে এখানে বসালে হবে। তো আমি তোমাদেরকে রাফ করা শেখাচ্ছি, তোমরা এইভাবেই করবে, জাস্ট এগুলো তেমন কিছু না। এখানে 3 এবং 4-এর লসাগু কিন্তু 12 হয়, 3 এবং 4-এর লসাগু 12। বোঝাই যাচ্ছে যে যেহেতু লসাগু যা হবে সেটাই কিন্তু হর সমান হবে। আমি এটাই আগে তুলে নিলাম, আর উপরে কত হবে সেটা পরে বোঝাচ্ছি, ঠিক আছে? 3 এবং 4-এর লসাগু কী করে বের করে তোমরা আগের অধ্যায়ে অথবা এই ভিডিওর ডিসক্রিপশানে কিন্তু লসাগু গসাগুর নিয়ম দেওয়া আছে, প্রথম লিঙ্কেই পেয়ে যাবে আগের অধ্যায়ের অঙ্কগুলো। তো এই জন্যে যে কোনো ভিডিওর প্রতিটি ভিডিওর ডিসক্রিপশানে কিন্তু তার আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকে এবং প্রথম যে লিঙ্ক সেটা হচ্ছে তার আগের ক্লাস, ঠিক আছে? এটা মনোযোগ দিয়ে অবশ্যই মনে রাখবে। এবার 3 ও 4-এর লসাগু কত সেটা হলো, লসাগু বের করছি, বের করার নিয়মও কিছু দেখাচ্ছি। এখানে যেহেতু 3 আর 4 আছে, সো এখানে 3 4 12 গুণ করলে হয়ে যাবে লসাগু।
তো এবারের কাজ হলো, আমি কিন্তু লসাগু যা বের করছি সেটাই কিন্তু আগে হর হিসাবে দুটাকে তুলে নিচ্ছি। এখানে একটা সংখ্যা লিখবো, এখানে একটা সংখ্যা লিখবো। কী লিখবো? তোমরা এই 3 দ্বারা 12কে ভাগ করো। 3 দ্বারা 12কে ভাগ করে যা হবে, 3 দ্বারা 12কে ভাগ করলে 4 হয়, ওই 4 দ্বারা এটাকে গুণ করো, 4 একে 4, ব্যাস হয়ে যাবে। অনুরূপভাবে 4 দ্বারা আবার 12কে ভাগ করো, তাহলে হবে 3 4 12, 3 3 একে 3, উপরের সাথে গুণ হবে, এই যে এই উপরে যা থাকবে তার সাথে গুণ, এটাই সমহর হয়ে গেল। দেখো এখানে 12, এখানেও 12, হরগুলো সমান হলো, হরগুলো সমান। এবারে এর লসাগু হচ্ছে 6, এর লসাগু 6, 6 6 লিখে নিলাম। এবারে 3 দ্বারা 6কে ভাগ করো, 3 দুগুণ 6, 2 হবে, ওই 2 দ্বারা এটাকে গুণ করো 4, চমৎকারভাবে মিলে যাবে। এবং পরবর্তীতে আবার 2 দ্বারা 6কে ভাগ করো, তাহলে হচ্ছে 3, 3 দ্বারা 1কে গুণ করলে 3, 3 1কে 3, অর্থাৎ 4 এবং 3, তাই না? 4, এখানে 4, এখানে 3, সমহর হয়ে গেল, 6 6, হরগুলো সমান। নেক্সট অনুরূপভাবে 3 এবং 5-এর লসাগু হচ্ছে 15, আগে 15 বসিয়ে নিলাম। এবার 3 দ্বারা 15কে ভাগ করো, 5 হবে, 5 দ্বারা 1কে গুণ করলে 5, 5 দ্বারা 15কে গুণ করো 3 হবে, 3 দ্বারা 2কে গুণ করলে 6, অর্থাৎ 5 6, তাই না? একটা হলো 5-এর নিচে 6, আর একটা হলো 6-এর নিচে 15, 5-এর নিচে 15, 6-এর নিচে 15, তার মানে হরগুলো সমান হলো। এগুলি হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। 6 নম্বর স্ক্রিনে লক্ষ্য করছো যে যোগ বিয়োগ করে, যোগও করতে হবে বিয়োগও করতে হবে, ফাঁকা ঘরগুলো পূরণ করলে হয়ে যাবে। এখানে দেওয়াই আছে, সো ওই ফাঁকা ঘরগুলো পূরণ করলে আর কিছু করার প্রয়োজন নেই। কি করে করবে তার কৌশল আমি বোর্ডে ফলো করো, আমিও বোর্ডে এই কয়েকটা অঙ্কই তুলে নিয়েছি, ওই সে আগের অঙ্কের মতোই। 3 এবং 4-এর লসাগু 12, সো এখানেও 12 লেখো, এখানেও 12 লেখো। এবার 4 দ্বারা 12কে ভাগ করলে 3, 3 দ্বারা 1 গুণ করলে 3, অনুরূপভাবে এটা হবে 4, 4 1 4। যেহেতু সমহর, হরগুলো সমান, সো এখানে 12ই হবে, আর 4 আর 3 7 হবে, যোগ বিয়োগ এটাই।
3 এবং 6-এর লসাগু, 3 এবং 6-এর লসাগু গুণ করলে শুধু হবে না, দেখো লসাগু কী করে বের করতে হয়, এভাবে রেখা টেনে এমন একটা সংখ্যা নেবে যেন দুটাকে ভাগ যায়। এখানে 3 নিলাম, তাহলে 3 একে 3 হলো, আর 3 দিয়ে 6কে ভাগ করলে 2 হবে, 3 দুগুণ 6, অর্থাৎ এই যে 3 দুগুণ 6, এই এটা আর এটা গুণ করো, 1 গুণ করলে তো একই হয়, তাহলে 3 দুগুণ 6, অর্থাৎ এই 3 এবং 6-এর লসাগু হচ্ছে 6 6, তাহলে এখানেও হবে 6। 3 দ্বারা 6কে ভাগ করলে হবে 2, 6 দ্বারা 6কে ভাগ করলে হবে 1, 1 দিয়ে 1কে গুণ করলে হবে 1, তাহলে 3-এর নিচে 6 হচ্ছে। এই 3-এর নিচে 6কে আবার কাটাকাটি করা যাচ্ছে, তার মানে এখানে 3 একে 3 1 হবে, আর 3 দুগুণ 6 অর্থাৎ 2 হবে, 1-এর নিচে 2। যেটা ছোট করা যাচ্ছে সেটা আবার মানে লঘিষ্ঠ রূপ করতে হবে। 1-এর নিচে 2 কী করে হলো আশা করি বুঝতে পেরেছ, প্রয়োজনে আরেকবার দেখবে রিভিউ করে। এখানে 1-এর নিচে 2, 1-এর নিচে 3, এটা বিয়োগ চিহ্ন দেওয়া আছে, নো প্রবলেম। 2 এবং 3-এর লসাগু 6, এটা 6, এটাও 6, তো বসিয়ে দিলাম 6। এবারে 2 দ্বারা 6কে ভাগ করলে 3, 3 একে 3, 3 দ্বারা 6কে ভাগ করলে 2, 2 একে 2, 3 থেকে 2 বাদ দিলে 1 আর 6, এটা 6 6 হবে। 2 এবং 6-এর লসাগু কত হয় দেখো, 2 এবং 6-এর লসাগু 2 দ্বারা ভাগ করো 1, 3 দুগুণ 6, 6 হয়। তো তাই যদি হয় তাহলে এখানেও 6, এখানেও 6। 2 দ্বারা 6কে ভাগ করো 3, 3 একে 3, 6 দ্বারা 6কে ভাগ করো 1, এবং 1 দ্বারা এই 1কে গুণ করো 1 একে 1, 3 থেকে 1 বাদ দিলে থাকে 2, নিচে 6। কাটাকাটি করলে দেখো আবার কাটাকাটি করে যাচ্ছে 2-এর নিচে 6, তার মানে 2 একে 2, 3 2 6, 1-এর নিচে 3 হয়। তো এখানে 1 হবে আর এখানে 3 হবে। আশা করি বুঝতে পেরেছ। আমরা এভাবেই পরপর প্রতিটা পৃষ্ঠার সমাধান ইনশাল্লাহ করে দেবো। কমেন্ট করবে কোন পৃষ্ঠার সমাধান চাও, তাহলে সেই পৃষ্ঠার আগে দরকার হলে প্রয়োজন করা হবে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে বিষয়টি। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।